আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি যে প্রোডাক্টগুলো আমরা ডাইরেক্ট দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি। এই ব্র্যান্ডটা সব জায়গায় এতগুলো ব্র্যান্ড পাবেন না, যা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেব। আর আমাদের এখানে পাবেন সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা ডেনিম প্যান্ট। ইচ্ছা করলে আপনি এখানে এসে যে ব্র্যান্ডটাই আপনি নিতে চান একটা একটা করে কিউসি করে নিতে পারবেন এবং আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি ডাইরেক্ট আমাদেরকে রিটার্ন করে দিয়ে টাকাটা রিটার্ন নিয়ে নিতে পারবেন কোনো কথা ছাড়া। যদি দেখেন যে আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে আমরা যে যে ইনফরমেশনগুলো দেখাচ্ছি, যা যা দেখাবো, যা যা বলবো, এর সাথে যদি আপনি দেখেন যে এক পার্সেন্টও অমিল পান, কোনো কথা নাই, ডাইরেক্ট প্রোডাক্টগুলো রিটার্ন করে দিবেন, টাকাটা রিটার্ন নিয়ে নেবেন। এ হচ্ছে আমাদের প্রথম বিজনেস পলিসি। দেখলেন একটা কার্টন আনবক্সিং করলাম, কার্টন আনবক্সিং এর পরে এই ডেনিমের প্যান্টগুলো প্রত্যেকটা এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা পেয়ে যাবেন। এভাবে চারটা ওয়াশ নিয়ে একটা কার্টনের মধ্যে এই ডেনিম প্যান্টগুলো পাবেন আপনি তিরিশ পিস করে। সর্বনিম্ন আপনি তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে খুচরা রিটেলের জন্য কেউ ফোন দিবেন না, এখানে শুধু দেশের বাইরে এক্সপোর্ট হয় এবং wholesale হয়, শোরুম অনলাইন অফলাইনের জন্য। আর নামাজের সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। এখন চলুন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি কালার, এরপর প্রত্যেকটা জায়গায় আপনি গ্যারান্টি নিয়ে নেবেন, কোথায় কোথায় গ্যারান্টি দিচ্ছি, সাইজ কি, কালার কি, সবগুলো আমি আপনাদেরকে এখন সুন্দরভাবে দেখে দিচ্ছি। যারা ফুল ভিডিওটা দেখবেন তারাই আমার প্রোডাক্ট নেবেন, যারা ফুল ভিডিও দেখবেন না দয়া করে তারা আমার প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, এখন স্কিপ করে চলে যান। Let's go full review. এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা অবস্থায় তো পেয়ে যাবেন, হান্ড্রেড কিউসি করা। যদি এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি এক পিস মাল রিজেক্ট পান, ছেঁড়া পান, ফুটা পান বা ওয়াশ বা কালারের যেটাই বলেন আপনি প্রবলেম পান, কোনো কথা নাই, সেই প্রোডাক্টটা আপনি ডাইরেক্ট আমাদের এখানে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন, টাকাটা রিটার্ন ব্যাক নিতে পারবেন। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। আপনি দেখেন এর কাপড়গুলো এবং এগুলো কিন্তু সম্পূর্ণ স্লিম ফিট, টোটাল প্যান্টগুলো স্লিম ফিট। এই হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। কালার দেখেন কতটা জোস colour, look like number one ওয়াশের ফ্রন্ট ভিউ। এটা হচ্ছে ব্যাক ভিউটা দেখে নেন। বাজারে তো আপনারা অনেক দামের প্রোডাক্ট পাবেন, আমার এই প্রোডাক্টগুলো অন্যের চেয়ে কেন স্পেশাল, কেন অথেন্টিক, এটা আপনি যার প্রোডাক্টই নেন এখানে এসে ওই প্রোডাক্টের সাথে যদি আপনি মিলান, আমার কিছু বলতে হবে না। কোয়ালিটি এবং এর অথেন্টিসিটি, এটা কি এক্সপোর্টের না এক্সপোর্টের না, আপনি দেখলেই বিচার করতে পারবেন, বুঝতে পারবেন। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। দেখেন এটা, এটা হচ্ছে একটু স্টোন টাইপের ওয়াশের, যথেষ্ট দামি wash, gorgeous wash, look like front ভিউটা দেখেন এই ওয়াশটার। এবং এটা কিন্তু ছয়টা করে রিপিট পেয়ে যাবেন, প্রত্যেকটা প্যান্টে ছয়টা রিপিট। এরপরে এ হচ্ছে এটার ব্যাক ভিউ, এটার যে ওয়াশের ইফেক্টগুলা, সুইং ইফেক্টগুলা আপনি দেখে নেন। আপনার হাতে যদি কোনো প্যান্ট থাকে এই ব্র্যান্ডের বা এক্সপোর্ট অরিজিনাল যদি কোনো প্যান্ট থাকে, আপনি সেটা হাতে নেন। হাতে নেওয়ার পরে আপনি আমার এই ভিডিওর সাথে যা যা দেখাবো মনোযোগ সহকারে সেইটা সেইটা আপনার প্যান্টটার সাথে মিলান, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা অথেন্টিক, কোনটা প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট। এ হচ্ছে তিন নম্বর ওয়াশ দেখলেন, এরপরে হচ্ছে চার নম্বর ওয়াশ। দেখেন কালারের ডিফারেন্সগুলো কতটা পার্থক্য আছে একটার চেয়ে আর একটা। এটা হচ্ছে চার নম্বর ওয়াশ। এই চারটা ওয়াশ নিয়ে দেখেন, এটা ডার্ক ব্লু, কিন্তু এইটা এটা কিন্তু সেম না, অবশ্যই বুঝতেছেন। এভাবে দেখেন এই চার চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন সুন্দর করে তিরিশ পিস করে পার কার্টনে as usual. Number one guarantee. এটা ইউজ করবেন, ইউজের পরে যদি এই প্যান্টটার ওয়াশ করবেন, তারপর রং উঠে যায়, যদি এরকমেরও কোনো প্রবলেম পান, কোনো কথা নাই, প্রোডাক্টগুলো আমার এখানে নিয়ে আসবেন, দেখাবেন, কোনো কথা ছাড়া টাকাগুলো আপনি রিটার্ন নিয়ে নিয়ে যেতে পারবেন। এ হচ্ছে এটার ওয়াশের গ্যারান্টি। এখন আসেন এটার ফেব্রিক্স। এটার ফেব্রিক্স হচ্ছে বারো আউন্সের ফেব্রিক্স এবং থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স। এগুলোর যদি এই স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, ইউজ করার পর ওয়াশের পরে স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি রিটার্ন করতে পারবেন। বারো আউন্সের ফেব্রিক্স, থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স। এখন আসেন আপনি যে অন্যের সাথে তুলনা করবেন সেগুলা কিভাবে, আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং একটু বলে নেই। আমার এখানে দেখেন এখনো আছে প্রায় আট থেকে নয়টা ব্র্যান্ডের বিশ্ববিখ্যাত ডেনিম প্যান্ট। যারা যারা এই ডেনিমের প্যান্টগুলো সারা বছর পেতে চান কন্টিনিউয়াসলি, শোরুমের জন্য, অফলাইনের জন্য, অনলাইনের জন্য, যারা বিদেশে নিচ্ছেন তো নিচ্ছেন, যারা নূতনভাবে নিতে চাচ্ছেন, আমরা দেশ পৃথিবীর বিভিন্ন দেশে প্রোডাক্ট খুব সততার সহিত এক্সপোর্ট করে থাকি, তারাই এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে যখনই আমি আপলোড দেব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন চলুন কাছ থেকে আপনাদেরকে আপনার হাতেরটা নেন এবং পার্থক্যগুলো বুঝে নেন, তাহলে আপনি বুঝতে পারবেন। কালারগুলো এখন দেখেন কাছ থেকে কতটা জোস। এই চারটা ওয়াশ নিয়ে শুধু আপনার শোরুমে সাজিয়ে রাখেন, অনলাইন অফলাইনে যারা বিজনেস করতেছেন পিকচার তুলে আপনার মতো ইউজ করতে থাকেন, দেখবেন এই প্যান্টটা যে দেখবে বা ধরবে সে রেখে যেতে পারবে না। ডাবল থ্রি ডাবল প্রফিট এই প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারবেন। দেখেন এ হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ একেবারে ব্র্যান্ডিং করা, এভাবে এমব্রয়ডারি করা, প্রত্যেকটা প্যান্টের কয়েন পকেট এমব্রয়ডারি করা, একটা দুটো তিনটা চারটা, এপাশে আছে এই দুটো ছয়টা রিপিট পেয়ে যাবেন। সুইং কোয়ালিটি গুলো দেখেন, কাছ থেকে দেখেন যে কতটা চমৎকার সুইং কোয়ালিটি এবং পকেটের শেপটা দেখেন কতটা চমৎকার শেপ। ওয়েস্ট বেল্টের সুইংটা দেখেন। এরপরে আপনি এটার ওয়েস্ট বেল্টটা দেখেন, একেবারে এভাবে চমৎকার ভাবে এগুলা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা এবং ইনার সুইং গুলা দেখতেছেন, ফেব্রিক্স গুলো দেখতেছেন, যথেষ্ট চমৎকার ফেব্রিক্স এবং সম্পূর্ণ এক্সপোর্টের ফেব্রিক্স, এগুলা লোকাল ফেব্রিক্স না। দামের কেন পার্থক্য হয় সেটা আপনারা বুঝে নেন। এরপরে এটার সাথে আপনি ফ্রন্ট সাইডে দেখেন এভাবে একটা একেবারে ব্র্যান্ডিং করা, এখানে একটা লেগ স্টিকার বা সাইজ স্টিকার তো পেয়েই যাবেন। এটার সাথে বাটন দেখেন একেবারে ব্র্যান্ডিং করা, ঠিক সেম ফন্ট সেম ভাবে এগুলা রিপিটও কিন্তু এখানে সম্পূর্ণভাবে ব্র্যান্ডিং করা। বাটনের কাটা দেখেন একেবারে ব্র্যান্ডিং করা। এরপর ভিতরে রিপিটের কাটা দেখেন, প্রত্যেকটা কাটা ব্র্যান্ডিং করা এবং এটা কিন্তু পিতল কালার। আপনার হাতে যে প্রোডাক্টগুলো আছে এগুলোর সাথে এগুলো মিলান, তাহলে আপনি বুঝতে পারবেন আমি কেন বলি যে আপনারা ফুল ভিডিওটা যারা দেখবেন তারাই পার্থক্যটা বুঝতে পারবেন, কোয়ালিটিটা বুঝতে পারবেন। এরপরে আসেন এটার সাথে আপনি জিপারটা, জিপার নিয়ে কথা, ওয়াই কেকের হান্ড্রেড পার্সেন্ট ওয়াই কেকের অরিজিনাল জিপার এবং যথেষ্ট স্মুথ একটা জিপার এভাবে পেয়ে যাবেন সুন্দরভাবে। এর সাথে দেখেন একেবারে ব্র্যান্ডিং করা, এখানে বারকোড সহ একটা hundred percent original tag card পেয়ে যাবেন এভাবে চমৎকারভাবে, সাথে একটা নোটিশ লেখা ট্যাগ কার্ড পেয়ে যাবেন এভাবে চমৎকারভাবে। এরপর যদি আমরা এটার ব্যাক সাইডে চলে যাই তাহলে আপনি দেখতে পারবেন ব্যাক ভিউটা দেখেন। এখন লুপ দুটো যদি এক্সপোর্ট হয় অবশ্যই এখানে থাকবে, আপনার হাতেরটা দেখে নেন, মিলান। এরপরে এটার সাথে যে পকেটের শেপটা দেখেন যে কতটা চমৎকার একটা পকেটের শেপ, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনার হাতে যেটা আছে সেটা দেখেন যে এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা না সুইং মেশিন দিয়ে সুইং করে সুইং সুতো দিয়ে করা, এই পার্থক্যগুলো মিলান। লুপ দুটো এই ইয়কের সাথে আছে কিনা মিলান। এরপরে এটার সাথে দেখেন এভাবে একটা করে ব্যাক পকেট ট্যাগ তো পেয়েই যাবেন, ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন, এখানে চমৎকারভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এরপরে এটার সাথে লেদার পাস, একেবারে এটা এমবুশ করা সুন্দর একটা লেদার পাসেস পেয়ে যাবেন চমৎকারভাবে। এখন এটার সাইজটা আমি আপনাদেরকে বলে দিই, এটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। তবে হ্যাঁ, আঠাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে আঠাইশ এক বা দু পিস, আটত্রিশও আপনি পেয়ে যাবেন এক পিস বা দু পিস। কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই রেগুলার সাইজগুলা আপনি ওয়ান টু টু ওয়ান রেশিওতে পেয়ে যাবেন। হয়তো চার পাঁচ পিস তিরিশের, ছত্রিশও চার থেকে পাঁচ পিস, বত্রিশ এবং চৌত্রিশ যদি টু টু করে হয় আট থেকে নয় পিস এবার পেয়ে যাবেন। এই যে দু এক পিস কম বেশি হওয়ার কারণ, আমরা যে কোনো প্রোডাক্ট আমাদের এখানে সম্পূর্ণ আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে নিয়ে আসি। এই কিউসির কারণে হয়তো কার্টনে দেখা যায় সাইজে বা কালারে দু এক পিস কম বেশি হয়ে যাবে। এ দেখেন, এটা এখন উল্টিয়ে দেখাই আমি। পকেটগুলো দেখেন যে কতটা দবদবে সাদা, একেবারে দুধের মতো দবদবে সাদা।
এখানের এই সুইংগুলো কিন্তু chain stitch, double chain stitch করা, পকেট তো অবশ্যই এখানে একেবারে টোটালি প্রিন্ট করা। অনেক জায়গায় দেখবেন ফেটে গেছে, ববলিন উঠে গেছে, কালার লেগে এগুলো ব্লু হয়ে গেছে। এটার যে কালার ব্লিড করবে না, এটাও হচ্ছে এটার সবচেয়ে একটা বড় প্রমাণ। যদি কালার ব্লিড করতে কালার উঠে এই পকেটে লেগে পকেট কিন্তু ব্ল্যাক কালো হয়ে যেতে পারতো, অন্য কালার হয়ে যেতে পারতো। এরপর এটার সাথে একটা ব্র্যান্ডিং করা, এভাবে দুটো করে কেয়ার লেভেল পেয়ে যাবেন, এর সাথে সাইজ লেভেল এখানে একটা পেয়েই যাবেন চমৎকার ভাবে। এরপরে দেখেন ফ্লাপের সুইং গুলো কতটা নিখুঁত, কোথাও একটা রয়েস পাবেন না এই প্যান্টগুলোর মধ্যে। দেখেন ব্যাক সাইডটা দেখাই আমি, সুইং কোয়ালিটিটা দেখেন যে কতটা চমৎকার, সব ফিড অফ the আর্মে করা, কোথাও কোনো একটা রয়েস পাবেন না। এরপর যদি এটার চিলিগুলা দেখেন আপনি, চিলিগুলা ডাইরেক্ট এভাবে ফাটানো পাবেন, প্রত্যেকটা চিলি, অনেকগুলা চিলি আছে দেখবেন প্যান্টে আপনার সাথে এভাবে কি ফাটানো আছে না এভাবে মুড়ি দিয়ে সেলাই করা, এই জিনিসগুলো আপনি খেয়াল করবেন। দুই সাইডের চিলি দেখেন আপনি চমৎকার ভাবে এভাবে ফাটানো পেয়ে যাবেন। এবং লেগ ওপেনিং এর যে ইফেক্ট গুলো দেখেন যে কতটা চমৎকার ইফেক্ট দু সাইডেই। এইভাবে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। অতএব যারা এই প্যান্টগুলো আপনারা নিতে চাচ্ছেন বা অন্য অন্য যে আরো বিশ্ববিখ্যাত সব ব্র্যান্ডগুলো আছে এখানে, এগুলো নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে আমাদের অফিসে এসে বসে এই ভিডিওর সাথে একটা একটা করে মিলিয়ে একটা একটা করে আপনি কিউসি করে আপনার মতো করে আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে দু হাজার চল্লিশ টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে আমাদেরকে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনারা কন্ডিশনের প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, আমরা অবশ্যই কন্ডিশনের এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।